আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে একটি দাউদ এর ক্রিম নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন Econate plus ক্রিম। এই Econate plus ক্রিমটি কি কাজ করে, এর ব্যবহার বিধি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। আপনারা পাশে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। এই Econate plus ক্রিম মূলত ইকোনাজল নাইট্রেট এবং ট্রায়াসিনোলন অ্যাসিটোনাইড এর সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রস্তুত করেছে। এর বাজার মূল্য 55 টাকা। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারবেন। এটি মূলত দাউদ এর চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া ত্বকীয় বিভিন্ন সংক্রমণ যেমন অ্যালার্জি, সোরিয়াসিস, এটি ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া চুলকানিতে এটি ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া ত্বকের ছত্রাকজনিত যে কোনো ইনফেকশনে এই Econate plus ক্রিমটি ব্যবহৃত হয়ে থাকে। এটির একজিমা, যাদের একজিমার সমস্যায় ভুগছেন তারা এই Econate plus ক্রিম ব্যবহার করতে পারে। অর্থাৎ দাউদ, একজিমা, সোরিয়াসিস, চুলকানি, অ্যালার্জি এবং ছত্রাকজনিত সমস্যা, যারা ত্বকীয় বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা এই Econate plus ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এটি প্রদাহ বিরোধী, ছত্রাকরোধী, যা প্রদাহ বিরোধী এবং চুলকানি বিরোধী, অ্যালার্জি বিরোধী প্রভাব রয়েছে। এটির ব্যবহার বিধি আপনাদের জানিয়ে দেব। শুধুমাত্র ত্বকে ব্যবহার করবেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে দুইবার আক্রান্ত স্থানে আঙুল দিয়ে মৃদুভাবে ঘষে লাগাতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী 14 দিন পর্যন্ত চিকিৎসা চালিয়ে যেতে হবে। শিশুদের জন্য এই ক্রিমটি উপযুক্ত এবং শিশুরাও এই ক্রিমটি ব্যবহার করতে পারবে। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে বলা হয়েছে মৃদু জ্বালাপোড়া, চুলকানি, লালচে ভাব দেখা যেতে পারে। এটি খুবই সুসহনীয় এবং খুব নরম ত্বকের ক্ষেত্রেও এটি প্রযোজ্য।
দীর্ঘদিন নিরবচ্ছিন্ন ত্বকীয় স্টেরয়েড চিকিৎসার ফলে অ্যাড্রেনাল সাসপেনশন দেখা দিতে পারে। তাই নবজাতক এ শিশুদের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সাবধানতার সাথে এটি ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত, কেননা এটি একটি স্টেরয়েড জাতীয় ঔষধ। এটি ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং যে সকল মায়েরা বুকের দুধ পান করাচ্ছেন তারা সতর্কতার সাথে ব্যবহার করবেন, যাতে শিশুদের মুখের মধ্যে এটি চলে যেতে না পারে। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যদি কোনো জিজ্ঞাসা, কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো ওষুধ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহারের চেষ্টা করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।